awami league এর উপরে নিষেধাজ্ঞা যে কোনো সময় তুলে নেওয়া হতে পারে, এই মন্তব্য চাঞ্চল্যের সৃষ্টি করেছে। এই মন্তব্য নিয়ে নানা রকমের বিশ্লেষণ হচ্ছে। আওয়ামী লীগের লোকজন দেখলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করছে যে আওয়ামী লীগের কার্যক্রম পরিচালনা করার অনুমতি দেওয়ার মালিক প্রফেসর ইউনূসকে কে ভাবছে কিংবা এই মালিকত্ব তাকে কে দিয়েছে। awami league বাংলাদেশের সবথেকে পুরনো দল, তারা নিজের গতিতে চলছে, চলবে, তাদেরকে নতুন করে চলতে দেওয়ার কোনো প্রসঙ্গ নেই। এই আলোচনা যেমন চলছে, তেমনি প্রফেসর ইউনূসের এই যে আওয়ামী লীগের ওপরে নিষেধাজ্ঞা যে কোনো মুহূর্তে তুলে নেওয়া হতে পারে, এই ব্যাপারে বেজায় খেপেছেন এনসিপি নেতারা এবং জামাত নেতারা। অর্থাৎ আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করা হচ্ছে সরকার থেকে এবং সরকার আওয়ামী লীগের পক্ষে সিদ্ধান্ত নিতে চলেছে, এরকম আশঙ্কা তাদের মধ্যে কাজ করছে। সরকার কি সত্যিই সেই ধরনের কোনো সিদ্ধান্ত নিতে চলেছেন, কিংবা প্রফেসর ইউনূসের যে আল জাজিরার সাংবাদিকের প্রশ্নের উত্তর, সেই উত্তরে কি এমন কিছু খুঁজে পাওয়া যায় যে এই সরকার আওয়ামী লীগের পক্ষে কোনো এজেন্ডা বাস্তবায়ন করতে চলেছে, সেটা আন্তর্জাতিক চাপেই হোক কিংবা যে কোনো কারণেই হোক? একটু বুঝে ওঠার চেষ্টা করব এনসিপি নেতারা কি বলছেন, জামাত নেতারা কি বলছেন এবং প্রফেসর ইউনূস কি বললেন, তিনি কি সত্যি আওয়ামী লীগের পুনর্বাসন করছেন কিনা। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আওয়ামী লীগকে স্থায়ীভাবে নিষিদ্ধ করা হয়নি, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হয়নি, তাদের দলকে নিষিদ্ধ করা হয়নি, নির্বাচন কমিশনের নিবন্ধন বাতিল করে দেওয়া হয়নি। অনেক কথাই বলেছেন সাময়িকভাবে একটা কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, যে কোনো সময় সেটা প্রত্যাহার করা হতে পারে। সেটা নিয়ে গতকালকে থেকে একটা তোলপাড় অবস্থা চলছে, সেটা আমরা জানি। এই তোলপাড় অবস্থার মধ্যেই জামাত নেতা ডক্টর মাসুদ এবং এনসিপি নেতা আব্দুল হান্নান মাসুদ সহ অনেকেই এর তীব্র বিরোধিতা করেছেন এবং আব্দুল্লাহ হান্নান মাসুদ তো আলটিমেটাম দিয়েছেন প্রফেসর ইউনূসকে তার বক্তব্য প্রত্যাহারের জন্য। কি বলছেন আব্দুল হান্নান মাসুদ, তাকে নিয়ে যুগান্তর শিরোনাম করেছে। যুগান্তরের শিরোনামটা দেখলে বুঝবেন। সেখানে বলা হচ্ছে ডক্টর ইউনূসকে বক্তব্য প্রত্যাহারের আহ্বান হান্নান মাসুদের। তিনি কি বলছেন? অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা awami league সম্পর্কে তার বক্তব্য প্রত্যাহার করতে আহ্বান জানিয়েছেন আব্দুল হান্নান মাসুদ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক স্ট্যাটাসে তিনি এই হুঙ্কার দিয়েছেন। মাসুদ বলেছেন, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি যে বক্তব্য দিয়েছেন তা প্রত্যাহার করুন। আওয়ামী সন্ত্রাসীদের সঙ্গে কোনো আপোষ নয়। আওয়ামী লীগের ব্যানার সন্ত্রাসী ব্যানার, এই ব্যানারে কোনো রাজনীতি 24-এর প্রজন্ম মেনে নেবে না। দেশকে আবার অস্থিতিশীলতার দিকে ঠেলে দেবেন না। অবিলম্বে আওয়ামী লীগকে দল হিসেবে নিষিদ্ধ ঘোষণা করুন। যুক্তরাষ্ট্রের সাংবাদিক মেহেদী হাসানের সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেছেন awami league দল হিসেবে বৈধ। এই যে দল হিসেবে বৈধ বললেন, এদিকে জামাত নেতা ডক্টর মাসুদ তিনিও বলেছেন যে আওয়ামী লীগকে পুনর্বাসনের যে কোনো চেষ্টা হলে সেই ষড়যন্ত্র রুখে দেওয়া হবে, আওয়ামী লীগের পুনর্বাসনের চেষ্টা এই সরকার করছে, এমন অভিযোগ তিনি করেছেন। এনসিপির অন্যান্য নেতারাও এই কথা বলছেন। এখন পর্যন্ত বিএনপির কোনো নেতার এই ব্যাপারে কোনো বক্তব্য আমরা শুনিনি। যখন এনসিপি এবং জামাত মনে করছে যে আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করছে এই সরকার এবং প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুস, তখন একটু আমরা যদি ব্যাকে যাই, প্রফেসর ইউনুস কি বললেন? প্রফেসর ইউনুস বললেন যে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা কার্যক্রমের উপরে সাময়িক নিষেধাজ্ঞা, যে কোনো সময় সেটা উঠে যেতে পারে। এক নাম্বার পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট, নির্বাচনের ইস্যুতে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয়া হবে কিনা সেই ব্যাপারে তিনি বললেন এই সিদ্ধান্ত নির্বাচন কমিশনের। আবার তৃতীয় প্রশ্নে আওয়ামী লীগের লোকজন কাকে ভোট দেবে, সেই প্রশ্নের উত্তরে তিনি বললেন আওয়ামী লীগের যারা সমর্থক রয়েছে তারা তাদের ইচ্ছামতো ভোট দেবে, যাকে ইচ্ছা তাকে ভোট দেবে, শুধুমাত্র তাদের যে প্রতীক সেই প্রতীক নির্বাচনে থাকবে না। শেষের কথায় আমরা কি বুঝি? তাদের প্রতীক অর্থাৎ নৌকা নির্বাচনে থাকছে না, তার মানে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয়া হচ্ছে না। তাহলে আওয়ামী লীগের কার্যক্রম যে নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞা এই সরকার তুলে নিচ্ছে, এই তত্ত্ব বুঝে উঠলেন কিভাবে? এই তত্ত্ব বুঝলেন কিভাবে আব্দুল হান্নান মাসুদ কিংবা ডক্টর মাসুদের মতো বিজ্ঞ রাজনীতিবিদরা? প্রফেসর ইউনূসের কথাতে তো স্পষ্ট যে আওয়ামী লীগের ওই মানে তিনি যে তার সাক্ষাৎকারে বিভিন্ন সময় বিভিন্ন রকমের ব্যাখ্যা দেন এবং ব্যাখ্যাগুলো যে স্ববিরোধী হয়ে যায়, এটা তো খুব সাধারণ মানুষই বুঝে ফেলে। এটা কি জামাত কিংবা এনসিপি বুঝে উঠতে পারছে না? হয়তো bnp বুঝে উঠতে পেরেছে বলে বিএনপির এখনও কোনো মন্তব্য আনুষ্ঠানিকভাবে পাওয়া যায়নি, কিংবা আমি জানি না বিএনপির অবস্থান কি। তবে প্রফেসর ইউনূসের যে অবস্থান, সেই অবস্থানে ভেবে নেয়ার কোনো কারণই নেই যে তিনি আওয়ামী লীগের পক্ষে কাজ করছেন কিংবা আওয়ামী লীগের পুনর্বাসন করছেন। আওয়ামী লীগের পক্ষে যদি কাজ করেন, মানে আওয়ামী লীগকে পুনর্বাসন ধরে নেওয়া যাক তর্কের খাতিরে যে আওয়ামী লীগকে পুনর্বাসনের কাজ প্রফেসর ইউনূস করলেন, awami league যদি ফিরে আসে সবথেকে বেশি বিপদে কে পড়বে? সবথেকে বেশি বিপদে মানে দুইটা লোক পড়বে। দুইটা লোক মানে হচ্ছে যে এক, প্রফেসর ইউনূস নিজে বিপদে পড়বেন এবং দুই, বৈষম্য বিরোধী আন্দোলনের অর্থাৎ এনসিপি নেতারা যারা এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছে তারা বিপদে পড়বে। এই দুই পক্ষ সব থেকে বিপদে পড়বে। তো প্রফেসর ইউনূস নিজে বিপদে পড়ার জন্য, নিজের বিপদ ডেকে আনার জন্য কি আওয়ামী লীগকে পুনর্বাসন করবেন? শেখ হাসিনাকে বলবেন যে আপনি ফিরে আসেন, ফিরে এসে রাজনীতি করেন, সেই সুযোগ তাকে দেবেন? সেই সুযোগ দেওয়ার কোনো কারণ রয়েছে? সেটা কি পাগলেরও বোঝার কথা যে awami league পুনর্বাসনের কাজ এই সরকার করবে? হয়তোবা বিদেশি মিডিয়াতে অনেক কিছু বলতে হয়, বিদেশি বিভিন্ন সংস্থাতে বিভিন্ন রকমের ইনফরমেশন দিতে হয়, সরকারের ভাবমূর্তি রক্ষার কারণে বিভিন্ন রকমের মিষ্টি কথা বলতে হয়, সেই মিষ্টি কথারই একটা প্রয়াস মোটামুটি দেখা, মানে এটাকে ধরে নেওয়া যেতে পারে যে দিল্লি কা লাড্ডু, দিল্লি কা লাড্ডু জো খায়া ও পস্তায়া, জো না খায়া ও ভি পস্তায়া। অর্থাৎ আপনি যদি ওই দিল্লি কা লাড্ডু খেয়ে ফেলেন তাহলে পস্তাবেন, সেটা না খেলেও আপনি পস্তাবেন। সেটাকে মানে আপনি প্রফেসর ইউনূসের কথাকে আওয়ামী লীগের পুনর্বাসন ভাবলে পস্তাবেন, আবার আওয়ামী লীগের বিপক্ষে ভাবলে সেটাও পস্তাবেন। কারণ মানে এই কথার কোনো আগামাথা নেই, এই কথার কোনো বাস্তবতা নেই। আবার আওয়ামী লীগের নেতাকর্মীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে যেটা লিখছেন সেটা হচ্ছে যে মানে awami league রাজনীতি করবে কিংবা তার কার্যক্রম পরিচালনা করবে এই অনুমতি দেওয়ার প্রফেসর ইউনূসকে। awami league চলছিল, চলছে, চলবে, আওয়ামী লীগের যাত্রা কেউ ঠেকাতে পারবে না। বিভিন্নভাবে আওয়ামী লীগের বিভিন্ন কার্যক্রম, ঝটিকা মিছিল, নানা কিছু বাড়ছে এবং সেখানে মানে জনগণের সম্পৃক্ততা তৈরি হচ্ছে, এরকম প্রচারও রয়েছে। বিশেষ করে ভারতীয় গণমাধ্যমের এই প্রচারগুলো আমরা দেখছি। আওয়ামী লীগের লোকজনও বলার চেষ্টা করছেন যে তাদের মিছিলের দৈর্ঘ্য বাড়ছে, মিছিলে জনসংখ্যা বাড়ছে, আবার পুলিশও ব্যাপক তৎপর হয়েছে। পুলিশ তৎপর হয়েছে বলেই প্রচুর ধরপাকড়ের ঘটনা ঘটছে, এই ঘটনাগুলোও আমরা দেখছি। সব মিলিয়ে প্রফেসর ইউনূসের এই যে সাক্ষাৎকার নিয়ে এত তোলপাড় হওয়া, সেটাকে কি কোনোভাবেই ভাবার কোনো অবকাশ রয়েছে যে প্রফেসর ইউনূস আওয়ামী লীগকে সুযোগ দেবেন আগামী নির্বাচনে নির্বাচন করার জন্য কিংবা খুব সহসা রাজনীতি করার জন্য? দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।